আসসালামু আলাইকুম, Jakarul Voronezh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো, আপনারা যারা রাশিয়াতে সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করবেন স্টুডেন্ট ভিসায়, তারা এখন থেকে কিভাবে প্রস্তুতি নিতে পারেন এবং কোন কোন কাজগুলো কখনোই করবেন না। যদি আপনি এই কাজগুলো করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। সো আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে এখনই আপনাদের কি করা উচিত এবং কোনগুলো কোন কাজগুলো আপনারা অ্যাভয়েড করবেন। আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনাদের রাশিয়া বিষয়ক যে কোনো তথ্য পেতে সহজ হবে। তো আমি প্রথমে আপনাদের সাজেস্ট করবো যে আপনারা কোন কোন কাজগুলো করবেন না, এগুলো যদি আপনারা করেন তাহলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রতারিত হবেন। তো প্রথমে হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে যে সেপ্টেম্বর ইনটেকের জন্য মার্চের দিকে অ্যাপ্লাই শুরু হবে। আজকে বাহিরে প্রচুর ঠান্ডা, এ কারণে কথা বলতে প্রবলেম হইতেছে। মানে আমি কথা বলতে চাইতেছি কিন্তু আমার কেমন জানি মুখে একদম মানে মুখ দিয়ে কথা বের হইতেছে না, এরকম একটা অবস্থা। প্রচুর ঠান্ডা বাহিরে। তারপর আবার নদীর পাড়ে ঘুরতে আসছি, নদীর পানি তো একদম বরফ হয়ে গেছে। তো আমি আমার ফোনের ব্যাক পার্ট দিয়ে আপনাদেরকে আমি ভয়েস দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন কোন কাজগুলো করা একদমই উচিত না। এখানে দেখা যায় মাছ মারতেছে, বরফের নদী তো, এখানে বরফ গুইয়া করে কুদাই করে বড়শি দিয়ে মাছ ধরা যায়। তো আমি ব্যাক পার্টের মাধ্যমে আমি আমার ভয়েস দিচ্ছি। স্টুডেন্ট ভিসা সেপ্টেম্বর ইনটেকের জন্য অনেকে ফাইল নিচ্ছে, তো তার মানে হচ্ছে আপনি যদি এখনই তাকে ফাইল দিয়ে দেন আর আবেদনের জন্য মোটামুটি একটা অ্যামাউন্টও তাকে দেন, তার মানে আপনি তার কাছে পুরোপুরি জিম্মি হয়ে গেলেন। তো আপনি পরবর্তীতে ধরেন যখন অ্যাপ্লাইয়ের সময় হবে, ধরেন সেপ্টেম্বর না সেপ্টেম্বর ইনটেকের জন্য সাধারণত মার্চের দিকে যদি অ্যাপ্লাই শুরু হয়, আর ওই সময় যদি আপনার ইয়া করা হয় মানে অ্যাপ্লাই শুরু হয়, তখন আপনাকে যদি একটা ইউনিভার্সিটির টিউশন ফি থাকে তিন হাজার, তখন আপনাকে যদি বলে না ওইটা তিন হাজার না ওইটা পঁয়ত্রিশশো ডলার, সাপোজ ধরেন যে কোনো ইউনিভার্সিটিতে তিন হাজার বত্রিশশো এরকম ডলার যদি হয় মস্কোর বাইরে, কিন্তু আপনি যদি ওকে ফাইল দিয়ে দেন বা টাকা দিয়ে দেন আর জন্য একটা অ্যাপ্লাইয়ের জন্য, তাহলে সে অ্যাপ্লাইয়ের সময় বলবে যে না ওই ইউনিভার্সিটিতে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ডলার, আপনার ইনভাইটেশন আসলো, ভিসা হলো, আপনি রাশিয়াতে আসলেন, তারপর আপনাকে বললো যে ওই ইউনিভার্সিটির টিউশন ফি পঁয়ত্রিশশো ডলার, বা আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন এটাতে সমস্যা, আপনাকে কোনোভাবে বুঝাইলো যে এটাতে সমস্যা, আপনি অন্য ইউনিভার্সিটিতে করেন। তো আপনাকে করতে হবে, কারণ আপনার ওর হাতে আপনি জিম্মি, আর ও যেভাবে বলবে আপনাকে সেভাবেই কাজ করতে হবে। তাই এটা আপনারা কখনোই করবেন না। সেপ্টেম্বর ইনটেকের জন্য এখনই ফাইল দেওয়ার দরকার নাই, আপনি ফেব্রুয়ারি মার্চের দিকে ফাইল দিবেন যখন অ্যাপ্লাই শুরু হয়। আপনারা নিজে কয়টা ইউনিভার্সিটি চুজ করবেন বা কোন ইউনিভার্সিটির টিউশন ফি কত, এগুলো যাচাই করবেন, তারপর আপনারা ফাইল দিবেন। যদি আবেদনটা প্রথম প্রথম করতে পারলে ভালো, তবে তার মানে এই না আপনি দুই তিন মাস আগে ফাইল দিয়ে বসে থাকবেন। আর আবেদন করলে যে আপনি রাশিয়া চলে আসবেন তাও না। আবেদনের পর ইনভাইটেশনটাই হচ্ছে মেইন। ইনভাইটেশন পাওয়ার জন্য যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আপনার study gap plus G P A score. Study gap সাত আট বছর পর্যন্ত রাশিয়াতে অ্যালাউ। একটা বিষয় হলো, আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব আবেদন করার পর আপনাদের পরিবার অথবা আপনাদের বন্ধু বান্ধবদেরকে না জানানোর জন্য। কারণ দেখা গেল আপনি আবেদন করলেন, তারপর আপনার ভিসা কোনো কারণে হলো না, যদি না হয় তাহলে আপনাকে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। কিন্তু যদি আপনাদের ভিসা না হয়, কোনো কারণে আপনাদের রিজেক্ট আসে, সেক্ষেত্রে আপনাদেরকে দেখা যায় আপনার বন্ধু বান্ধব, আপনাদের আশেপাশে যারা আছে সবাই বারবার আপনাদের জিজ্ঞেস করবে যে ভিসা কেন হইলো না বা এ এটার কি অবস্থা। তো আপনার কাছে একটা বোরিং ফিল হবে। তাই আমি মনে করি আর কি যে আপনারা আবেদন করবেন। আবেদন করতে খুব একটা টাকার প্রয়োজন হয় না, অল্প টাকা হলে আপনারা আবেদন করতে পারতেছেন। তারপর আপনারা চেষ্টা করবেন এটা টোটালি হাইট রাখার জন্য। তারপর আপনার যদি ইনভাইটেশন আসে, এম্বাসি ফেস করেন, তারপর এটা যদি ভিসা হয় তাহলে আলহামদুলিল্লাহ, না হলে এটা এখানেই শেষ। তারপর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি কন্ট্রাক্ট বিষয়ে আসতে চান রাশিয়া, সেক্ষেত্রে আপনারা যদি ইনভাইটেশন আসে আপনার, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যদি আপনি কন্ট্রাক্ট বিষয় হন তাহলে আপনার যদি ইনভাইটেশন আসে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আপনি ভিসা পাচ্ছেন এবং আপনি রাশিয়া আসতেছেন। আর এবার আমি সাজেস্ট করব যে আপনারা এখন থেকে কি কি করতে পারেন। আপনারা চাইলে এখন থেকে টুকটাক রাশিয়া শব্দ মুখস্থ করতে পারেন, ব্যক্তিগতভাবে একটা ইউনিভার্সিটি চয়েস করতে পারেন, তারপর রাশিয়া সম্পর্কে জ্ঞান নিতে পারেন, রাশিয়া সম্পর্কে একটা ধারণা নিতে পারেন কীরকম এখানের কালচার, এনভায়রনমেন্ট, তারপর রাশিয়া এম্বাসিগুলোতে কী কী প্রশ্ন করা হয় এগুলো বিষয়ে আপনি ধারণা নিতে পারেন। তারপর রাশিয়া থেকে সরকারিভাবে কিভাবে ইউরোপের ভালো কান্ট্রিতে মুভ করা যায় সেক্ষেত্রেও একটা ধারণা নিতে পারেন। রাশিয়ার যে ইউনিভার্সিটিগুলোতে আছে সেক্ষেত্রে মস্কোতে রেটটা একটু বেশি হয়, টিউশন ফিটা মস্কো বা সেন্ট পিটার্সবার্গ এগুলোতে একটু বেশি হয়, মস্কোর বাইরে তুলনামূলক একটু কম হয় আর কি। সো এক্ষেত্রে আপনারা একটা ধারণা নিতে পারেন যে কোন ইউনিভার্সিটির টিউশন ফিগুলো কেমন। সো এগুলো যদি আপনারা কেয়ার করেন তা সেক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার বা আপনাদের কাছ থেকে এক্সট্রা মানে এক্সট্রা আপনাদেরকে যে অ্যাপ্লাই করে দিবে সেটা যেই হোক আপনার কাছ থেকে একটা অ্যামাউন্টও নিবে। আমিও যদি আপনার অ্যাপ্লাই করে দেই আপনার কাছ থেকে একটা অ্যামাউন্ট আমি নিব, সেটা যেন মানে আপনাদের জন্য মানে আপনা আপনারা আমরা যে পরিশ্রম করবো সেটার বাহিরে না হয়, সেটার ভিতরে হয়। সো আপনারা একটু এগুলা খেয়াল করবেন, তাহলে আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আসলে আমরা রাশিয়াতে যারা আছি সবাই এখানে মোটামুটি মিডল ক্লাস বা নিম্ন শ্রেণীর পরিবারের সন্তান। তাই আমি চাই না যে এখানে কেউ আইসা মানে উচিতের চাইতে অতিরিক্ত টাকা দিয়ে প্রতারিত হোক। সো এক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমার সাথে যারা যোগাযোগ করতে চান, আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বার, এখানে যোগাযোগ করতে পারেন। যদি কেউ সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমার WhatsApp নাম্বারে এস এম এস দিবেন। কল দেওয়ার দরকার নেই, কারণ আমি জবে থাকি অনেক সময়। সেক্ষেত্রে যদি আমাকে কল করেন আমাকে নাও পেতে পারেন, আমাকে টেক্সট করলে আমি ফ্রি টাইমে আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা মানে অ্যাপ্লাই করবেন তারাও না, আর যারা মোটামুটি একটা ধারণা প্রয়োজন হয় যে কোনো বিষয় জানার, সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, ফ্রি মাইন্ডে কোনো সমস্যা নাই। আমি যতটুকু জানি বা আমি যতটুকু হেল্প করা লাগে ততটুকু হেল্প করব। বা আপনারা যাদের বিষয় হয়ে গেছে, আপনারা আসতেছেন রাশিয়া আসবেন, আপনাদের এখানে আসলে আপনাদের কি কি প্রবলেম ফেস করতে হবে সেক্ষেত্রেও যদি কোনো ধারণা প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। ধরেন আপনারা আসলেন, আপনারা কি কি নিয়ে আসবেন রাশিয়াতে, রাশিয়া এনভায়রনমেন্ট কীরকম, বা ওই আপনার বাংলাদেশ থেকে অনেক ছোটোখাটো জিনিস কিন্তু এখানে দেখা যায় এটা দাম অনেক বেশি, কিন্তু আপনি এটা পাইতেছেন না। সো এক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আপনারা চাইলে এক্ষেত্রে ধারণা নিতে পারেন যে আপনারা রাশিয়া আসবেন, কি কি সাথে করে নিয়ে আসবেন বা কোনগুলো আনার দরকার নেই। এখানে রাশিয়াতে বাংলাদেশের তুলনায় দাম কম, এগুলো আপনাদের না নিয়ে আসলেও চলতেছে। তাই এগুলো আসলে একটা ধারণা বিষয়, এগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তবে সম্পূর্ণটা একটা এস এম এস করবেন, এস এম এস করে আমাকে দিয়ে দিবেন অথবা ভয়েস পাঠিয়ে রাখবেন, আমি যখন ফ্রি হই আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যারা রাশিয়াতে আসবেন বলে চিন্তা ভাবনা করতেছেন বা আবেদন করবেন, তাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আসেন রাশিয়াতে বা আমাদের ইউনিভার্সিটিতে তাহলে অবশ্যই দেখা হবে।